পার্থক্য আছে। চিন্তা, চিন্তা অনেক ভয়ঙ্কর জিনিস। যে চিন্তা একজন ভালো মনের মানুষ, একজন সুস্থ মানুষ, একজন ভালো মনের ব্যবহারিক মানুষকে ধ্বংস করে দেয়। যে চিন্তা একজন ভালো মনের মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। চিন্তা কাহাকে কয়? চিন্তা তাহাকেই কয়, হঠাৎ যে কোনো বস্তু নিয়েই চিন্তা করা। যেমনি আমার টাকা কেন নেই, আমার টাকা কি করে আসবে, আরে এই কামটা কেন হলো, এই কামটা তো হওয়ার কোনো কথা ছিল না, এটা তো না হলেও পারতো। এইগুলি সবই চিন্তা। এইসব নিয়ে আমরা সবসময় ঘাবড়ে থাকি, সবসময় চিন্তা করে থাকি। আরে ভাই, তুমি চিন্তা করো, তোমার সেই চিন্তার জন্যই তোমার পুরো ফ্যামিলি, তোমার পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। কারণ তুমি সেই বাড়ির মুরব্বী। তুমি যদি মুরব্বী হয়ে সেই বাড়িতে অনেক টেনশন করো, অনেক চিন্তা করো, তাহলে তোমার পুরো জিন্দেগি ভয়ঙ্কর হবে। কারণ তোমার টেনশনে তোমার পুরো ফ্যামিলি টেনশন করবে, যার জন্য পুরো ফ্যামিলি বরবাদ হয়ে যাবে। তাই টেনশন কইরো না, টেনশন ভালো জিনিস নয়। আবার বিবেক, বিবেক কাকে বলে? যে বিবেক একজন ভালো ব্যবহার, একটা ভালো কথা, একটা সঠিক কথা, একটা সঠিক কাজ, সেইটাকে বিবেক বলে। যেমনি চিন্তাধারা হয় বেলেগ, কিন্তু বিবেক একজন মানুষকে বিবেকের দ্বারা একটা সহায় করা, তাকে বিবেক বলে। যেমনি একজন মানুষ রাস্তায় হেঁটে হেঁটে বাড়ি ফিরতেছে, কিন্তু তার সময় লাগবে অনেক। সন্ধ্যের সময় তার প্রায় ঘর পেতে হবে রাত 12টা। হঠাৎ তুমি একটা গাড়ি নিয়ে আসতেছ, সেই সময় সেই মানুষের সঙ্গে দেখা, কিন্তু মানুষটা তোমার সঙ্গে কখনোই বললো না তুমি আমাকে নিয়ে যাও। মানুষ নিজের ইচ্ছায় কখনোই বললো না তুমি আমাকে বাড়ি গিয়ে পৌঁছে দাও। কিন্তু তোমার একটা বিবেক, যে মানুষটার যে প্রায় ঘর পেতে রাত 12টা হবে, তুমি তোমার বিবেক খেটিয়ে সে মানুষটাকে নিয়ে এসে বাড়ি পর্যন্ত হেল্প করলে, সেইটাই তোমার বিবেক। বিবেক কখনোই খারাপ কাজে লাগাবে না। বিবেক কখনোই খারাপ কাজে লাগাবেন না, কারণ বিবেকের অনেক খারাপ ভাগ আছে। খারাপ কথাগুলো শোনার জন্য তুমি আমার এই YouTube channel Brain Message subscribe করে রাখো। আর আমি জরুর নিয়ে আসতেছি সেই বিবেকের খারাপ কথাগুলো। ধন্যবাদ।